চড়ি চিরাতে করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়তু উন্নত উজ্জ্বল রসাঙ্গে সভক্তি শ্রিয়ং হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বসচি নন্দন। আজ পূর্ণ হরিবাসর তিথি। মহাপ্রভু সনাতন গোস্বামীপাদকে কাশীধামে বসে যখন ভক্তিতত্ত্ব শিক্ষা দান করছেন, তখন বললেন, শোনো সনাতন, সাধন ভক্তির চৌষট্টিটি অঙ্গ, তার মধ্যে একটি অঙ্গ হল হরিবাসরের সম্মান দান। হরিবাসর বললেই বোঝায় একাদশী তিথি, ভগবান শ্রীহরির সঙ্গে ভক্তের মিলন তিথি। বাসর মানে দিন, এই দিনটিতে ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটে। প্রতি মাসে দুটি করে একাদশী কলিযুগের একটি কায়িক তপস্যা। দুভাবে একাদশী ব্রত করা যায়, সকাম এবং নিষ্কাম। যদি কেউ অন্তরে কামনা বাসনা নিয়ে একাদশী ব্রত পালন করেন, ভুক্তি মুক্তি স্বর্গবাঞ্ছা যদি করেন তাও পাবেন। আবার যদি কেউ নিষ্কাম ভাবে একাদশী ব্রত করেন তিনিও ফল পাবেন। বৈষ্ণবেরা, হরিভক্তেরা নিষ্কাম ভাবে একাদশী ব্রত পালন করেন। উদ্দেশ্য তাদের যেন কৃষ্ণ চরণে ভক্তি বৃদ্ধি প্রাপ্ত হয়, এই উদ্দেশ্যে একাদশী। তারা সেই যে সমস্ত ব্রত করেন, সেই ব্রত করার উদ্দেশ্য হচ্ছে যাতে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি প্রাপ্ত হয়। প্রতি মাসে দুটি করে একাদশী আছে, প্রতি একাদশীর নামকরণ করা আছে। আজকের একাদশী ব্রতটির নাম হলো Aza ekadasi. কোথাও কোথায় বলেছে Annada ekadashi. অজা আর অন্নদা একই। অজা মানে অন্নপূর্ণা যোগমায়া, আর অন্নদা মানে অন্নদাত্রী। এই একাদশী ব্রত যদি কেউ পালন করে তার গৃহে কোনোদিন অন্নের অভাব হবে না। স্বয়ং একাদশী অন্নপূর্ণা মূর্তি ধারণ করে তার ঘরে অনন্ত ঐশ্বর্য দান করে। আবার কৃষ্ণ প্রেম রূপ যে ঐশ্বর্য, কৃষ্ণ ভক্তিরূপ যে ঐশ্বর্য, সেটিও দান করতে পারেন এই যোগমায়া অজা। তাই এই একাদশীর নাম কোথাও দেখবেন Aza ekadasi, কোনো জায়গায় বলা আছে অন্ন Annada ekadashi. এই একাদশীর একটা কাহিনীও আছে ব্রহ্ম বৈবর্ত পুরাণে। কৃষ্ণ বলছেন যুধিষ্ঠিরকে, সূর্যবংশের রাজা ছিলেন হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্রের কাহিনী আপনারা অনেকেই শুনেছেন। হরিশ্চন্দ্র রাজসূয় যজ্ঞ করেছেন এবং সেই রাজসূয় প্রতিজ্ঞা করেছেন যে কাউকে তিনি ফেরাবেন না। তখন বিশ্বামিত্র ব্রাহ্মণ বেশে আসেন এবং তার গোটা রাজত্বটাই প্রার্থনা করেন। নিজের সত্যকে রক্ষা করবার জন্য হরিশ্চন্দ্র নিজের রাজত্ব দান করেন। বলেন, দান করলে দক্ষিণা নিতে হয়। তখন নিজের স্ত্রী পুত্রকে দক্ষিণারূপে দান করলেন, তাতেও হলো না। শেষকালে নিজেকেও নিজেকেও বিক্রয় করে রাজাকে দান দিলেন, দক্ষিণা দিলেন। এমনি করে নিজের স্ত্রী পুত্রকে বিক্রয় করলে এক ব্রাহ্মণের কাছে। নিজের স্ত্রীর নাম শৈব্যা, পুত্রের নাম রোহিতাশ্ব। নিজেও বিকৃত হলেন এক চণ্ডালের কাছে, যে চণ্ডাল মরা পোড়ায়। শ্মশানে গিয়ে সেই চণ্ডালের অধীন হয়ে মরা পোড়াতেন। এদিকে ব্রাহ্মণের গৃহে দাসিত্ব করছে হরি রাজা হরিশ্চন্দ্রের পত্নী। পুত্র শৈব্যা গিয়ে ফুল পুত্র হরিদাস্য ফুল তুলতে গিয়ে সর্বাঘাতে তার মৃত্যু হয়ে যায়। তখন নিয়ে যান শ্মশানে মৃতপুত্রের দাহ করবার জন্য। কিন্তু মৃতপুত্রকে দাহ করতে গেলে যে শ্মশান কর দিতে হয় সেটিও দেওয়ার মতো ক্ষমতা ছিল না। তখন স্বামী স্ত্রী বহি ভাবলেন যে আমরা প্রাণ পরিত্যাগ করব। শ্মশানে গিয়ে পরিচয় হলো হরিশ্চন্দ্র তার নিজের স্ত্রীকে এবং তার পুত্রকেও চিনতে পারলেন। বলেন, আগে আমার দুই পুত্রকে দাহ করি, তারপর আমরা নিজেরা দুজনে অগ্নিতে প্রবেশ করব। ঠিক যখন পুত্রকে দাহ করতে গেলেন, ঠিক তেমনি সময়ে চলে এসেছেন গৌতম মুনি। এসে বলছেন, রাজন কি হলো? বললেন, সমস্ত ঘটনা বললেন। তখন বললেন, দেখো তুমি সব তোমার পূর্বজন্মের কোনো পাপের ফলে এমন প্রতিজ্ঞা তুমি করেছো, আবার পুণ্যের ফলে তুমি রাজত্ব পেয়েছো। শোনো, তুমি আবার সব ফিরে পাবে যদি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রতটি করো, Aza ekadasi ব্রতটি করো, তাহলে তুমি সব ফিরে পাবে। মুনির কথা শুনে হরিশ্চন্দ্র পরম নিষ্ঠার সঙ্গে স্ত্রী পুত্রকে সঙ্গে নিয়ে একাদশী ব্রত পালন করলেন। রাজ্য ফিরে পেলেন। স্ত্রী পুত্র তো আগেই প্রাণ ফিরে পেয়েছেন মুনির কৃপায়, আবার সমস্ত আজ ঐশ্বর্য ফিরে পেলেন। দীর্ঘদিন রাজত্ব করে একাদশী ব্রতের যে মুখ্য ফল হরিচরণের মতি, সেটি লাভ হলো এবং পরে বৈকুণ্ঠে গমন করলেন রাজা স্ত্রী পুত্র সহকারে। এমনি করে তাই Aza ekadasi বা Annada ekadashi মহিমা জগতে প্রচারিত হলো। জানি তাই জানি তাই।
এবার শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান, শ্রী হরিবাসরে হরি কীর্তন বিধান
আজি কইলা এই বিধান,
আজি কইলা
হরি গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা এই বিধান।
গৌরাঙ্গনি দানি আমার আজি কইলা
হরি হরি নাম মহৌষধি আজি কইলা এই বিধান।
হরি নাম সরি আজি কইলা
বলি কলি হত জীবে লাগি গৌরাঙ্গনি দানি আমার, কলি হত জীবে লাগি
গৌরাঙ্গনি দানি আমার কলি
হত জীবে লাগি গৌরাঙ্গনি
দানি আমার
আজি কইলা এই বিধান।
শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান। শ্রী হরি বাসরে হরি কীর্তন বিধান। নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ বাইরে, নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
আজ প্রাণে যে নাচে রে,
প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণে গোড়া প্রাণ যে নাচে রে,
জগতের প্রাণ গোড়া প্রাণ যে নাচে রে,
আজ শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
শ্রীবাস অঙ্গন মাঝে প্রাণ যে নাচে রে,
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে প্রাণ যে নাচে রে,
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে প্রাণ যে নাচে রে,
প্রাণে সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে প্রাণ যে নাচে রে,
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে প্রাণ যে নাচে রে,
যত খণ্ড প্রাণ বাঁচাবার লাগি জগতে প্রাণে গোড়া,
খণ্ড প্রাণ লাগি জগতে প্রাণ
গোড়া খণ্ড প্রাণ নাচাবার লাগি জগতে প্রাণ গোড়া।
প্রাণ যে
প্রাণ যে নাচে।
নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ ভাইরে, নৃত্য আরম্ভিলা প্রভু। পুণ্যবন্ত শ্রীবাস অঙ্গনে শুভারম্ভ, পুণ্যবন্ত শ্রীবাস। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাইরে, উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ।
বলি উঠল রে আজ নামে ধ্বনি,
উঠল রে আজ নামের ধ্বনি,
বলি শিবাস অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
শ্রীবাস অঙ্গন হতে উঠল রে আজ নামের ধ্বনি।
বলি গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
গোপাল গোবিন্দ বলি উঠল রে আজ নামের ধ্বনি।
বলি জগৎ জীবকে করিতে ধনী, উঠল রে আজ নামের ধ্বনি।
জগৎ জীবকে করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি। জগৎ জীবকে করতে ধ্বনি উঠল রে আজ নামের ধ্বনি। উঠিল কীর্তন ধ্বনি গোপাল গোবিন্দ ভাইরে। সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা, সবার অঙ্গেতে শোভে শ্রীচন্দন মালা। সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে ভোলা ভাইরে, সবাই গায়েন কৃষ্ণ প্রেমে হয়ে। মৃদঙ্গ মন্দিরা বাজে শঙ্খ তাল মৃদঙ্গ মঞ্জিরা বাজে শঙ্খ করতাল। সংকীর্তন সঙ্গে সব হইল মিশাল বাইরে, সংকীর্তন সঙ্গে সব ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ, ব্রহ্মাণ্ডে উঠিল ধ্বনি পুরিয়া আকাশ। চৌদিকে মঙ্গল সব যায় নাচ বাইরে, চৌদিকে মঙ্গল সব যায় না, চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন, চারিদিকে মঙ্গল শ্রী হরি সংকীর্তন। মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন ভাইরে, মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন।
নাচে রে আমার গৌরী নাচে,
নাচে আমার গৌর নাচে,
হরি সংকীর্তন মাঝে নাচে রে আমার গৌরী নাচে।
আজ হরি সংকীর্তন মাঝে নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিল্লোলে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
প্রেম হিললে হেলে দুলে নাচে রে আমার গৌর নাচে।
সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
আই সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
আইনি তাইয়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
আজ ভাইনি তায়ের গলা ধরে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
গদাধরকে বামে লয়ে নাচে রে আমার গৌর নাচে।
হেমদণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে।
হেম দণ্ড বাহু তুলে নাচে রে আমার গৌর নাচে।
মুখে হরি বল হরি বল হরি বল বলে হেমদণ্ড বাহু তুলে
হরি বল হরি বল হরি বল বলে,
হেমদণ্ড বাহু তুলে হরি বল হেমদণ্ড বাহু তুলে নাচে আমার গৌর নাচে।
হরি বল হরি বল বলে নাচে রে মাঝে নাচেন জগন্নাথ মিশ্রের নন্দন ভাই রে মাঝে নাচে। যার নাম আনন্দে শিব বসন না জানে, যার নাম আনন্দে শিব, যার রসে নাচে শিব সে নাচে আপনে, যার রসে নাচে শিব সে নাচে আপনে। যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে বাল্মীকি হইল তপোধন, যার নামে অজামিল পাইল মোচন, যার নামে অজামিল পাইল মোচন।
বলি হরি নামের এমনি গুণ রে,
নামে এমনি গুণ রে।
বলি আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামের এমনি গুণ রে।
আগুন হতে প্রহ্লাদ রক্ষা পেল হরি নামে এমনি গুণ রে।
বলি হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
হনুমান সাগর পার হলো হরি নামে এমনি গুণ রে।
বলি জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো। জয় রাম
জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
ও জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
জয় রাম জয় রাম জয় রাম বলে হনুমান সাগর পার হলো।
বলি হরি নামে এমনি গুণ রে।
নামে এমনি গুণ রে।
অজামিল বৈকুণ্ঠে গেল হরি নামে এমনি গুণ রে।
অজামিল বৈকুণ্ঠে গেল হরি নামে এমনি গুণ রে।
নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
নিজ পুত্রের নাম রেখে অজামিল বৈকুণ্ঠে গেল।
মুখে নারায়ণ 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 বলে
নিজ পুত্রের নাম রেখে নারায়ণ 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 বলে নিজ পুত্রের নাম রেখে
অজামিল বৈকুণ্ঠে গেল।
যার নামে অজামিল পাইল মোচন, যার নামে অজামিল, যার নাম শ্রবণে সংসার বন্ধন ঘোচে, যার নাম শ্রবণে হেন প্রভু অবতরী কলি যুগে নাচে, হেন প্রভু অবতরী কলি যুগে নাচে।
আহা, বলি নাচে রে আমার গৌর নাচে,
নাচে রে আমার গৌর নাচে,
দক্ষিণেতে নিতাই নাচে।
দক্ষিণেতে নিতাই নাচে,
গৌর পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
গৌর পড়লে আমি ধরবো বলে দক্ষিণেতে নিতাই নাচে,
বামে গদাধর নাচে,
বামে গদাধর নাচে,
রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে,
রাধা ভাবে বিভোর হয়ে বামে গদাধর নাচে,
গৌরী অঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
গৌরঙ্গে অঙ্গ দিয়ে বামে গদাধর নাচে,
শ্রীবাস নাচে পিছে পিছে,
শ্রীবাস নাচেন পিছে পিছে,
শ্রীবাস নাচে পিছে পিছে,
শ্রীবাস নাচেন পিছে পিছে,
অদ্বৈত সম্মুখে নাচে।
অদ্বৈত সম্মুখে নাচে,
যে গৌরকে এনেছিল
যে গৌরকে এনেছিল
বলি গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
কলির জীব উদ্ধারিতে যে গৌরকে এনেছিল,
কলির জীব উদ্ধারিতে যে গৌরকে এনেছিল,
নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল,
নাম প্রেম বিলাইতে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
জীবের দশা মলিন দেখে যে গৌরকে এনেছিল,
এ গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
গঙ্গা জল তুলসী দিয়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে মুখ ভাসায়ে যে গৌরকে এনেছিল,
নয়ন জলে বুক ভাসায় যে গৌরকে এনেছিল,
আ প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে মুখ ভাসায়ে প্রাণ
প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়, প্রাণ কৃষ্ণ এসো বলে নয়ন জলে বুক ভাসায়,
যে গৌরকে এনেছিল।
হেন প্রভু অবতরী কলি যুগে নাচে, হেন প্রভু অবতরী কলি যুগে নাচে, যার নাম লইয়া সুখ নারদ বেড়ায়, যার নাম লইয়া সুখ সহস্র বদন প্রভু যার গুণ গায়, সহস্র বদন প্রভু সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সর্বমহাপ্রায়শ্চিত্ত যে প্রভুর নাম, সে প্রভু না চায় দেখে যত ভাগ্যবান, সে প্রভু না চায় দেখে। নিজানন্দে নাচেন মহাপ্রভু বিশ্বম্ভর, নিজানন্দে নাচেন মহাপ্রভু, তাই
চরণের তালি শুনি অতি মনোহর।
চরণের তালি শুনি অতি ভাবাবেশে মালা নাহি রহে গলায়, ভাবাবেশে মালা নাহি প্রভুর ভাবাবেশে মালা নাহি রহে গলায়। চিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়, চিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়, চিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়, চিড়িয়া পরয়ে গিয়া ভকতের গায়। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ বৃন্দাবন দাস তচু পদ যুগে গান, বৃন্দাবন দাস তচু পদ যুগে গান।
বলি গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে,
বলি বেনুর বাসী বৃন্দাবন গৌর গুণ গান করে,
বেনুরবাসী বৃন্দাবন গৌর গুণ গান করে।
বলি নারায়ণী নন্দন, বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন,
নারায়ণী নন্দন, বেনুরবাসী বৃন্দাবন নারায়ণী নন্দন।
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন,
চৈতন্য লীলার ব্যাস নারায়ণী নন্দন।
বলি গৌর গুণ গান করে, বলি নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে,
গৌর গুণ গান করে, নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে, নিতাই চরণ হিয়ায় ধরে গৌর গুণ গান করে।
করে নারায়ণী নন্দন, শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান,
বৃন্দাবন দাস তছু পদযুগে গান, তছু পদে।
বৃন্দাবন দাস পদ যুগে।